সবাই আতঙ্কিত নার্সিসিজম নিয়ে। নার্সিসিজম একটা বড় সমস্যা। এখানে কিছু মানুষ আবার নার্সিসিজমে ভুগলেও তারা ভালো মানুষ, তারা বুঝতে পারে না তার নিজের দোষ, তারা তাদের জীবনকে উৎসর্গ করে মানুষের জন্য। অনেক দাতা হাতেম তাইয়ের মতো কিছু মানুষ আছে, কিন্তু তাদের বুদ্ধিটা কম হওয়ার কারণে অনেক সময় ভালো করতে গিয়ে আবার খারাপ করে ফেলে। নার্সিসিজম যেমন ভয়ঙ্কর একটা ব্যাপার, তেমনি কিছু মানুষ আছে জীবনকে উৎসর্গ করার মতো নার্সিসিস্টিক আছে, কিন্তু তাদের বুদ্ধি কম হওয়ার কারণে তারা অনেক ভালো কিছু করতে যায়, কিন্তু আলটিমেটলি খারাপ হয়ে যায়, লাভ হয় না। এরকম নিরীহ কিছু মানুষ পাবেন, খুবই ভালো মনে হবে, কিন্তু ভালো কিছু করতে যেয়ে ভালো হচ্ছে না। আর অন্য যে narcissist যারা, তারা আবার ভয়াবহ, বিশেষ করে যারা আরামপ্রিয় narcissist. কিছু মানুষ দেখবেন যে খুবই আরামপ্রিয়, যে কোনো ক্ষেত্রে তারা 100% আনন্দ খোঁজে, কোনোভাবেই কষ্ট করতে চায় না, এরকম মানুষ আছে। আবার এক ধরনের narcissist আছে, তারা খুব খ্যাতি। সব ধরনের নার্সিসিস্টরা খ্যাতি চায়, কিন্তু এরা আবার অতিরিক্ত খ্যাতি, মানে প্রথম এবং শেষ টার্গেট হলো খ্যাতি। এরা আবার অনেক কষ্ট করতে পারে। তাহলে আমি তিন ধরনের narcissist পেলাম। এক ধরন হলো নিরীহ, বুদ্ধি কম, তারা ভালো করতে গিয়ে অনেক ক্ষতি করে, কিন্তু মানুষের জন্য জীবন উৎসর্গ করতে চায়, দাতা হাতেম তাইয়ের মতো। আরেক ধরনের আছে ভয়ঙ্কর, একেবারে ভয়ঙ্কর, শুধু আনন্দ পেতে চায়। নেশাখোর যারা দেখবেন তারা তো narcissist, পাশাপাশি তাদের ধারণাটা হলো পৃথিবীতে তাদের জন্ম হয়েছে শুধু আনন্দ ফুর্তি করার জন্য। আরেক ধরনের narcissist আছে যারা খ্যাতিসম্পন্ন, ধরেন সাদ্দাম হোসেন হতে পারে, মুসোলিনি হতে পারে, নেপোলিয়ন বোনাপার্ট হতে পারে, তারপরে অ্যাডলফ হিটলার হতে পারে। তারা দেখা যাবে যে শুধু খ্যাতি আর খ্যাতি, বিশাল বড়। যেমন বাঘ একজন পিছন ধরতে গেছে, অমনি পালিয়েছে, তার মানে হলো যখনই বাঘ দেখবে তার পিছনের পা দুইটা কেউ ধরেছে বা বাধাগ্রস্ত হয়েছে, তখন কিন্তু পালিয়ে চলে যাবে। পিছনে তাকালে কিন্তু তাকে খেতে পারবে, কিন্তু সেটা করবে না। ঠিক কিছু narcissist আছে যারা উপরে উঠতে চায়। কর্পোরেট নামের একটা হিন্দি সিনেমা দেখেছিলাম, সেখানেও দেখা যাচ্ছে মেয়ে খালি উপরে উঠতে চায়, মানে আকাশে উঠতে চায়, বিজনেস ম্যাগনেট হবে, অনেক খ্যাতি হবে, এরকম কিছু। তো এটা মেয়েদের মধ্যে বেশি পাওয়া যায়, বাড়ির সব থেকে ছোট মেয়েদের মধ্যে এরকম হয় বেশি। তারা অনেক বড় হতে চায়, বদমেজাজি হয়, অনেক ধরনের সমস্যা আছে, কিন্তু অনেক বড় হতে চায়। আর সব থেকে যে নার্সিসিজম, যে রাজনৈতিক যে নেত্রী, যেমন Saddam Hussein, Mussolini, Adolf Hitler, এরকম নেপোলিয়ন বোনাপার্ট, এরা খুব পাওয়ার অন্বেষা করে। পাওয়ারটা এদের জীবনের সবথেকে বড় লক্ষ্য। আর এক ধরনের নেশাখোর যারা narcissist বলেছে, তারা শুধু আরাম আর আরাম, আরামের আরাম। এই ধরনের মানুষদের একটা শাস্তির ব্যবস্থা করলে তারা হয়তো ভালো কাজ করতে পারে। যেমন একটা আরাম করার জন্য একটা বাজে কিছু করলো, তখন একটা লাঠির বাড়ি মারতে হবে। তো এটা মানবাধিকার লঙ্ঘন, কিন্তু এদের একটা ঔষধের মতো এখানে কাজ করবে। কারণ তার ধারণাই হলো যে মানুষকে ঠকালে আমি আরাম পাবো, আমি কাজ করব না, বসে থাকবো, নবাবের আলসেখানায় থাকবো, ভয়াবহ। তো এদেরকে আবার এই পানিশমেন্ট দিলে হয়তো ভালো হতে পারে। এই পর্যন্ত, ধন্যবাদ।